আসসালামু আলাইকুম। আহ, এই তো কিছুক্ষণ আগে আপনাদের একটা ভিডিও করেছিলাম, ওইখানে বলেছিলাম আমি যে আজকে ছাদ পরিষ্কার করব। অলরেডি ছাদ পরিষ্কার করার কাজে ব্যস্ত হয়ে গিয়েছি। এখানে অনেকগুলো গাছ ছিল, গাছগুলো আপনাদের দেখিয়েছিলাম উপরে আমার আরেকটা ছাদের পজিশন, আপাতত ওইখানে রাখা হয়েছে গাছগুলো। তো এখন এখান থেকে দেখেন গাছের কি ময়লা, এত ময়লা, বাবা রে বাবা। এই ময়লা ধরেন যদি ময়লা কেজি দরে বিক্রি করা যেত, তাহলে ধরেন আজকে এই ময়লা বিক্রি করে আমি ধরেন এক কোটি টাকার মালিক থাকতাম হয়তোবা। তো এই যে মেহেদি গাছের অবস্থা, মেহেদি গাছ হচ্ছে পানি না দিতে দিতে মেহেদি গাছের অবস্থা শেষ। আমার সাথে আমার ভাগিনা কাজ করতেছে, আহ খুব স্মার্ট একটা বয়, এই যে পারদর্শিক ছেলে, কবুতর স্মার্ট বয়, নাম হচ্ছে আলবি। আলবি, তুমি কিছু বলো, তোমার আজকের আমাদের ছাদের এক্সপিরিয়েন্সের কথা কিছু বলো, তাদের বিষয়ে কিছু বলো, কি করতে আছো?
আসসালামু আলাইকুম। এক্সপিরিয়েন্স বলতে এখানে পরিষ্কার করাটাতে খুবই এক্সাইটেড আমরা, ঠিক আছে। সামনে আশা করি আমাদের এখানে কবুতর সেটা আরো ভালো দেবো। আগে পরে এখান থেকে আরো ভালো চার পাঁচ কবুতর এখানে আসে সেট আপ করবো। এখানে আজকাল যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন হইতেছে, একসময় ইনশাল্লাহ এর থেকে ভালো কিছু আমি করে দেখাবো। আর সামনে আরো সামনে আরো অনেক ভালো কিছু নিয়ে যেতেছে আপনাদের সামনে ইনশাল্লাহ।
পুরো
আর এখন যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতাতে আমরা ব্যস্ত, তো নেক্সট পার্ট আরেকটা ভিডিও দেখবো, ওটাতে আরো কিছু ভালো কিছু দেখানোর ট্রাই করবো।
পুরো বাড়িটা আর কি পুরো বাড়িটাই আর কি আমরা একটা প্রজেক্টের কাজে লাগাবো, পুরো ছাদটা, এই নিচের পজিশনটা, উপরের পজিশনটা। যেমন আপনাদের একটা কথা বলি, এখানে আমি আপনাদের তরুণদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেখেন ব্যাপারটা হচ্ছে যে আপনি ঘরে বসে চিন্তা করবেন, চিন্তা করতে করতে দেখবেন সময় চলে গেছে, কিন্তু আপনি কাজ করবেন, কাজ স্টার্ট করে দিবেন, মানে শুরু করে দিবেন। হ্যাঁ, শুরু করে দিলে আর কি আপনার হচ্ছে দেখবেন আপনি জীবনের সাফল্য আপনার হাতে অতি শীঘ্রই ধরা দিয়েছে, ঠিক আছে। তো আজকে আমাদের সারাদিন আজকে আমাদের এই কাজ করতে চলে যাবে। আমার টুনটুন সাইফান আছে, সাইফান বসে বসে দেখতেছে। আরেকটা বুড়ি আসছে, বুড়ি এখানে আসো, কাম তুমি চলে আসো, বুড়ি আসো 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 বুড়ি। বুড়ি হচ্ছে ঘুম থেকে উঠছে তো, ম্যাডাম মানুষ, একটু ঘুম থেকে দেরি করে উঠছে, তো এই কারণে হচ্ছে খুব মানে ঘুম থেকে উঠে আর কি ও আপনার কথা কম বলে। দেখেন আজকে আমাদের দেখেন ভালো, এই ময়লা যদি আমরা বিক্রি করি না, ময়লা যদি বিক্রি করা যেত ধরেন, তাহলে ময়লা বিক্রি করে ধরেন আজকে আমি এক কোটি টাকা পাইতাম। হুম, যে পরিমাণ গাছের পাতা, যে ধুলা, এখানে গাছ আনা হয়েছে অনেক, এই গাছ পালে তো গাছগুলো আর কি ওইভাবে কেউ চর্চা করে না। আর সবথেকে বড় ব্যাপারটা কি যে মানে সবথেকে একটা খারাপ ব্যাপার লাগে, মানে এই আশেপাশে অনেক বানর, এই কিছুক্ষণ আগে অনেক বানর ছিল। আমি আপনাদের নেক্সট ব্লগে নেক্সট ব্লগে আমি একটা আমাদের আশেপাশের এলাকার একটা চিত্র উঠাই ধরবো। দেখবেন এখানে হচ্ছে বানরের সংখ্যা বেশি, এত পরিমাণ বানর, মানে আপনি আমার কবুতরের ডিম, এই যে আমার এখানে আপনার আমার কবুতর গুলো ছিল, এই যে কবুতর গুলা আমি আপনাদের দেখাই, এই দেখেন এই কবুতর গুলা, এই কবুতর গুলার ভিতরে ধরেন আমার ডিম হইতো, ডিম আহ বানর এই পর্যন্ত ডিম খাইছে আমার প্রায় কয়টা, বারো থেকে তেরোটা ডিম বানর খেয়ে ফেলছে। আমি ডিম খাঁচায় সেট করার পরে আমি আপনার মানে ডিমগুলো আমি প্রপারলি ফুটাইতে পারতাম না। তো বানরের সংখ্যাটা খুব বেশি, বানর আমাদের খুব বেশি ডিস্টার্ব করে। এখানে একটা বড় বানর চলে আসছে, বড় বানরটা চলে গেছে অলরেডি। তো যাই হোক, এখন আমরা কাজ করতেছি, ব্যাপারটা হচ্ছে এরকমই। তো এখানে অনেকগুলো প্ল্যান আমি আপনাদের আগেও বলেছিলাম, এখনো বলতেছি। প্ল্যানটা হচ্ছে যে আমরা এখানে হচ্ছে পাখি সেট করব, তারপরে নতুন কিছু গাছ আনবো, কিছু হচ্ছে শাকসবজির কিছু গাছ উপরে লাগাবো, তারপরে আমরা উপরেও কিছু পাখির প্ল্যান করবো, যেমন ম্যাকাও পাখি নিয়ে আসবো, আহ তারপর হচ্ছে আপনার কাকাতোয়া, হ্যাঁ এগুলো রাখবো, কিছু হাঁস আনবো। কারণ হাঁসের ব্যাপারটা, হাঁস হচ্ছে খুবই লাভবান একটা জিনিস। হাঁস আপনি আহ বাইরের কুষ্টিয়া থেকে যদি হাঁস আনতে পারেন, সাশ্রয়ীভাবে কিনে নিয়ে আসতে পারেন, হাঁস আপনি প্ল্যান করলে হাঁসের প্ল্যানটা হচ্ছে আপনি খুবই সাকসেসফুল থাকতে পারবেন। তো একটা কথা বলতে চাই কবির ভাষায়, যে ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। কথাটা হচ্ছে আবার এরকমও বলা যায়, মানে পুরো কথাটা বলতে পারিনি আমি, পুরো কথাটা হচ্ছে উদয়ের কথা শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। তো আজকে আমাদের কাজগুলো অলমোস্ট আমরা ছাদের কাজগুলো, আমাদের ময়লার কাজগুলো আহ শেষ করে ফেলতেছি। তারপর একটা খাঁচা আসবে। সাইফান, তুমি কিছু বলো, তুমি কোনো কথা বলতেছো না কেন? কথা বলো। দর্শক, একটা ব্যাপার হচ্ছে কি জানেন, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, বুঝছেন? একটা পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। কারণ আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রকে ভালোবাসেন, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নকে আল্লাহ পছন্দ করেন। তো আপনি যে সেক্টরে থাকেন, আপনি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নামে আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করে আপনি দেখবেন ইসলামের পথে থেকে যদি আপনি সবকিছু করতে পারেন, দেখবেন আপনার জীবনটা অনেক সোজা। দুনিয়াটা হচ্ছে শর্ট টাইম, তো দুনিয়াটা আসলে আপনি চিরস্থায়ী না, আমরা কেউ চিরস্থায়ী থাকবো না। এখানে খুবই শর্ট টাইম আমরা আসছি, শর্ট টাইমের মধ্যে আমাদের ফিরে যেতে হবে। তো ভালো কিছু করতে হবে আমাদের, মানুষের জন্য কিছু করতে হবে, দুনিয়ার জন্য কিছু করতে হবে, ফ্যামিলির জন্য করতে হবে, নিজের জন্য করতে হবে, সবকিছু মিলেই আর কি হচ্ছে আমাদের জীবন।
ওকে।
তো আহ আজকে কাজগুলো শেষ করি, আমি কিছুক্ষণ পরে আবার ফিরবো আরেকটা ভিডিওতে। ওইটা হচ্ছে আমরা সেট আপ করার পরে আমাদের সেট আপটা কেমন হইলো আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে হচ্ছে পাখির সেট আপটা করবো, খাঁচার সেট আপটা, কবুতরের খাঁচার সেট আপটা। তারপরে হচ্ছে একটু সময় লাগবে, কারণ হচ্ছে গাছের ব্যাপারটা তো কালেকশন করবো, কিছু ফলাদি গাছ নিয়ে আসবো, কিছু সবজি গাছ নিয়ে আসবো, তো ওইটার জন্য আবার নিয়ে আসবো। তো আমাদের জন্য সবাই দোয়া রাখবেন, আর আমার আমাকে ফলো দিয়ে রাখবেন, আমার ফেসবুক পেজ আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আমাকে লিঙ্কে ফলো দিবেন, আমার ইউটিউব থেকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে আমার চ্যানেলকে সবাই লাইক দিবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আমরা নতুন কিছু তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।